আজকে আমরা আলোচনা করব imperative sentence formation. Imperative sentence গঠন করতে মূল ভার্বের সাথে অবজেক্ট দ্বারা সেন্টেন্স গঠন করতে হয়। আজকে আমরা দেখব কে এবং এল দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন। বন্ধুরা, এই পর্বে প্রথমে আমরা কে দিয়ে এবং পরে এল দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন দেখব। পরের পর্বে এম থেকে শুরু করে জেড পর্যন্ত এভাবে কন্টিনিউ দেখতে থাকব। তা আসুন কে দিয়ে শুরু করি। কিপ ইন কমিউনিকেশন, যোগাযোগ রক্ষা করুন। Keep in communication. Keep learning, শিখতে থাকো। কিপ লার্নিং, শিখতে থাকো। কিপ অ্যাওয়ে, দূরে থাকো। কিপ অ্যাওয়ে মানে দূরে থাকো। কিপ কাম, শান্ত থাকো। কিপ কাম অর্থাৎ শান্ত থাকো। কিপ ডিস্টেন্স, দূরত্ব বজায় রাখো। কিপ ডিস্টেন্স, দূরত্ব বজায় রাখো। কিপ ইন মাইন্ড, মনে রেখো। কিপ ইন মাইন্ড অর্থাৎ মনে রেখো। কিপ কনফিডেন্স, আস্থা রাখো। কিপ কনফিডেন্স মানে আস্থা রাখো। কিপ গোয়িং, চালিয়ে যাও, চলতে থাকো। কিপ গোয়িং, চালিয়ে যাও বা চলতে থাকো। কিপ it, এটা রাখো। কিপ it মানে এটা রাখো। এখন আমরা বন্ধুরা এল দিয়ে শুরু করব। এল, লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। Look at me. Look at me again মানে আমাকে আবার দেখো, আমাকে আবার দেখো। লুক অ্যাট that, ওটার দিকে তাকাও। Look at that. Look at picture, ছবিটার দিকে তাকাও। লুক অ্যাট পিকচার, ছবিটার দিকে তাকাও। লুক অ্যাট মি মোর, আমাকে আরও দেখো। Look at me more. Look here, এখানে দেখো। লুক here মানে এখানে দেখো। লুক অ্যাহেড, সামনে দেখো। লুক অ্যাহেড, সামনে দেখো। লুক অ্যাহেড, সামনে দেখো। লুক অ্যাট this, এইটির দিকে তাকাও। লুক অ্যাট this, এটির দিকে তাকাও। লুক দেয়ার, ওখানে দেখো। লুক দেয়ার মানে ওখানে দেখো। Look there.
বন্ধুরা, আজকে আলোচনা করেছি কে এবং এল দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন। আগামী পর্বে এম থেকে শুরু করে এভাবে জেড পর্যন্ত আমরা কন্টিনিউ দেখতে থাকবো ইনশাআল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যেন আগামী পর্বগুলো আপনার কোনোভাবেই মিস না হয়। তো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।